আমি এইমাত্র খাওয়াতে এসেছি, এটা অশোকনগর প্ল্যাটফর্ম। মুনিয়া এখানেই থাকে, সবাই জানে এক নম্বর প্ল্যাটফর্মের মাথায় মুনিয়া থাকে। ওই যে ওই ওই পাশ আর এই পাশের এইটুকু জায়গা মিলিয়ে মুনিয়া থাকে। মুনিয়ার অনেক, মুনিয়ারও দোষ আছে, নেই যে তা না। মুনিয়াকে অনেক বারণ করি যে তুই ওই পাশে মুরগির ওখানে যাবি না, কিন্তু এখানে পিরিত দেখানোর লোক প্রচুর। পুচি পুচি করে ওকে এমন পিরিত দেখায়, এই যে কোপ মেরে দিয়েছে, পুরো কোপ। এখান থেকে অঝরে ব্লিডিং হচ্ছে। আমি ওষুধও আনিনি যে আমি পজ এখন খাওয়াবো। আমি দেখছি পজ যদি পাই আমি খাইয়ে দিয়েই যাব, ড্রেসিংও করবো। আমি বেটাডাইন দিয়ে আপাতত চেপে ধরেছি। বিভৎস ব্লিডিং হচ্ছে, কোপটা মেরেছে। এটা এক নম্বর প্ল্যাটফর্মের মাথায়, ও এই মাথায় থাকে আর ওইখানে থাকে, আর ওই মুরগির দোকানে ও ঢোকে। যে করেছে তার জন্য মানে চরম চরম সর্বনাশ হয়। আমার মুখ যদি সত্যি হয়ে থাকে তার জন্য চরম সর্বনাশ হয়। মুনিয়ার এই অবস্থা, আমি এসেই এইমাত্র ওকে ডাকছি, অঝরে ব্লিডিং হচ্ছে।